হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছি সাভারের সিন্দুরিয়াতে অবস্থিত ইডেন গার্ডেন রিসোর্টে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা ঢাকার অদূরে সুন্দর মনোরম পরিবেশের মধ্যে একটা রিসোর্ট খুঁজে থাকবেন তারা কিভাবে এই ইডেন গার্ডেন আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। ইডেন গার্ডেন রাজধানী ঢাকার অদূরে সাভারের সিন্দুরিয়া এলাকায় অবস্থিত একটি অন্যতম জনপ্রিয় রিসোর্ট। প্রায় দশ একর জায়গা জুড়ে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের মাঝে গড়ে উঠেছে এই বিনোদনমূলক রিসোর্টটি। রিসোর্টটিতে রয়েছে বড় টঙ্গর, ছান বাঁধানো পুকুর, সবুজ গাছপালা, তার পাশাপাশি রয়েছে ফুল ও ফলের গাছ এবং এখানে রয়েছে অত্যাধুনিক হাই স্টারের কটেজ এবং ডিলেক্স রুম। যারা পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঢাকার অদূরে ছুটির দিনে ঘুরে আসতে চান তারা চাইলে ঘুরে আসতে পারেন ইডেন গার্ডেন রিসোর্ট থেকে। শুরুতেই বলছি কিভাবে আপনারা ইডেন গার্ডেন রিসোর্টে যাবেন। ঢাকা থেকে কিংবা যে কোনো স্থান থেকে আপনাদেরকে চলে আসতে হবে সাভারের রেডিও কলোনিতে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন ইডেন গার্ডেন রিসোর্টের একটি বড় সাইনবোর্ড রয়েছে, আর এই সাইনবোর্ডের নিচেই পেয়ে যাবেন অসংখ্য ব্যাটারি চালিত অটোরিকশা। আর এই অটোরিকশাতে করে আপনারা জনপ্রতি ষাট থেকে আশি টাকা রিজার্ভ করে সরাসরি চলে যেতে পারবেন ইডেন গার্ডেন রিসোর্টে।
রেডিও কলোনি থেকে পনেরো থেকে বিশ মিনিট জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম ইডেন গার্ডেন রিসোর্টের মেন গেটে। আর এখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে কার পার্কিং এর জন্য সুব্যবস্থা রয়েছে এবং বাইক রাখার জন্য ব্যবস্থা রয়েছে। তো আপনারা যারা ফ্যামিলি পার্সন কিংবা আপনাদের গাড়ি নিয়ে আসতে চান তারা চাইলেও এখানে নির্দ্বিধায় আসতে পারেন। আর এখানে আসলে আমরা দেখতে পেলাম রিসিপশন। তো চলুন রিসিপশনের ভিতরে একটু যাই। তো এই হচ্ছে ইডেন গার্ডেন রিসোর্টের রিসিপশন। আপনারা যারা ঢাকার অদূর থেকে এখানে আসবেন, এসে যদি রিসোর্টটির ব্যাপারে আপনাদের কোনো ইনফরমেশন জানার থাকে এবং এখানে যে ডিলাক্স রুমগুলো রয়েছে এবং কটেজগুলো রয়েছে সবকিছুর ভাড়ার ইনফরমেশন যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা এই সরাসরি এই রিসিপশন থেকে আপনারা জেনে নেবেন। আর এই রিসিপশনের দায়িত্বে থাকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে জাহিদ ভাই। তো উনি সবসময় এই রিসিপশনের দায়িত্বে থাকে, আপনারা আসলে এই ভাইটিকে পেয়ে যাবেন। তো ওনার থেকেও আপনারা রিসিপশনে যাবতীয় ইনফরমেশন জানতে পারবেন। রিসেপশনের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আর এই ইডেন গার্ডেন রিসোর্টে ঢুকতে হলে আপনাদেরকে জনপ্রতি দুইশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে এবং আরেকটি প্যাকেজ রয়েছে, সেখানে সুইমিং পুলের এন্ট্রি সহ পাঁচশো টাকায় আপনারা এন্ট্রি করতে পারবেন। তো কাউন্টার থেকে আমরা দুইশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে এখন সরাসরি ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো টিকিট সংগ্রহ করে আমরা ভিতরে প্রবেশ করার পর চমৎকার একটি গাড়ি দেখতে পেলাম, যেখানে আপনারা বসে বাচ্চাদের সাথে একটু ফটোশুট করতে পারবেন। দেন এখানে ভিতরে ঢুকে আমরা দেখতে পেলাম যে বেশ কিছু ডিলাক্স কটেজ। তো আপনারা যদি রাত্রি যাপন করার জন্য এই কটেজগুলো ভাড়া করতে চান সেগুলো আপনারা করতে পারবেন।
তো ইডেন গার্ডেন রিসোর্টটিতে বেশ কিছু সুপার ডিলাক্স যে রুমগুলো রয়েছে এগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, তো চলুন ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। যারা রাত্রি যাপন করার জন্য এখানে আসবেন তারা চাইলে কিন্তু এই রুমগুলো ভাড়া করতে পারবেন। আর এই হচ্ছে বেডরুমটা, এখানে একটা গ্লাস রয়েছে, রয়েছে টিভি আর সব সুযোগ সুবিধা রয়েছে। আর উপরের ভিউটা হচ্ছে পুরা স্কাই আকৃতির, চাইলে কিন্তু খুব সুন্দর লাগছিল, বেশ সাজানো গোছানো। আর এই হচ্ছে এই বেডটি। যদি আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই তাহলে এই হচ্ছে ওয়াশরুমটি, এখানে রয়েছে গিজার, চাইলে আপনারা গরম পানিতেও এখানে গোসল করতে পারবেন। এখানে বেশ সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আর এখানে রয়েছে বেসিন।
আর এখানে সব থেকে ভালো লাগার আরেকটি জিনিস হচ্ছে এই যে বেলকনিটি। আর এই বেলকনির ভিউটা কিন্তু খুবই চমৎকার। চাইলে কিন্তু আপনারা এখানে বসে এই যে যে পুকুরের ভিউটা, এটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছিল। এই যে বোট চলে নদীতে, এখানে ফ্যান রয়েছে, রয়েছে ওয়াইফাই এর ব্যবস্থা, গান বাজনার ব্যবস্থা। চাইলে আপনারা এখানে বসে পুরো নদীটি মানে পুকুরের যে আনন্দটি সেটি কিন্তু উপভোগ করতে পারবেন। বেশ বড়সড়।
রিসোর্টটিতে চার ধরনের রুম রয়েছে, যার মধ্যে রয়েছে Brishti Bilas, Eden cottage, lake view super deluxe cottage, lake view super deluxe cottage X L এবং প্রিমিয়াম ডিলাক্স এক্সক্লুসিভ। এখন যে রুমটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে lake view super deluxe cottage, আর এটির জন্য আপনাদেরকে ভাড়া গুনতে হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং অন্যান্য যে কটেজগুলো রয়েছে সবগুলোর ভাড়ার বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনারা চাইলে তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করেও যাবতীয় ইনফরমেশন জেনে নিতে পারবেন।
ইডেন গার্ডেন রিসোর্টটিতে বেশ কিছু স্পট রয়েছে যেখানে চাইলে আপনারা ফ্যামিলি পার্সন কিংবা আপনারা যারা আসবেন তারা বসে কিন্তু এখানে ভালোভাবে এনজয় করতে পারবেন। এই যে আপনারা একটা স্পট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডিমের আকৃতি, বসে কথাবার্তা আপনারা বলতে পারবেন। আরো ওইদিকে আরো সুন্দর সুন্দর বেশ কিছু বসার স্পট রয়েছে। আর এটি হচ্ছে এই যে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন, এখানে হয়তো ফুল আকৃতির কিছু বসার বেঞ্চ। চাইলে কিন্তু আপনারা এখানে বসেও ফ্যামিলি পার্সনদের সাথে সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। এগুলো হচ্ছে মানে ফুলের আকৃতি, আপনি বসলে নিজেকে একটা ফুল মনে হবে, মানে ফুল হয়ে ফুলের ভিতরে বসে থাকবেন এরকম একটা মুহূর্ত এখানে আপনাদের ভালো লাগবে আশা রাখছি। আর এখানে রয়েছে দুবাইয়ের স্টাইলে কিছু তৈরি টাওয়ার, তো আপনারা চাইলে এখানে এসে ফটোশুট করতে পারবেন। বেশ সুন্দর লাগছিল একদম। আর নিচে কিন্তু শাপলা ফুলের ইয়া রয়েছে, পুকুর রয়েছে, এই যে কিয়াকিং রয়েছে, এই যে শাপলা ফুল দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই যে পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রেস্টুরেন্ট।
রিসোর্টটিতে বেশ কিছু নান্দনিক ডিজাইনের দোলনা রয়েছে, যেখানে আপনারা বসে দোল খেতে খেতে প্রকৃতির মনোরম পরিবেশে একটু আনন্দময় সময় কাটাতে পারবেন।
ইডেন গার্ডেন রিসোর্টটি মূলত প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের মাঝে গড়ে ওঠা একটি রিসোর্ট। আমি আশা রাখি আপনারা আসলে এখানে অনেক ভালো লাগবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসে থাকার মতো বেশ কিছু স্পট রয়েছে, যেখানে আপনারা বসে প্রান্ত যে বিকেলটি কফি খেতে খেতে বা ফ্যামিলি পার্সনদের সাথে এখানে বসে আড্ডা দিতে পারবেন, অনেক ভালো লাগবে। এরকম বসে থাকার মতো অনেকগুলো স্পট এই রিসোর্টটিতে আপনারা পেয়ে যাবেন। দেন এখানে আমরা বড় সড়ো একটি ইডেন গার্ডেনের নেমপ্লেট আকৃতির একটি বোর্ড দেখতে পেলাম, যেখানে আপনারা দাঁড়িয়ে ছবি ওঠাতে পারবেন এই ইডেন গার্ডেন রিসোর্টটিকে স্মৃতিময় করে রাখতে। অ্যান্ড এখানে রয়েছে সুইমিং পুল, চাইলে আপনারা সুইমিং পুলও ইন করতে পারবেন। এখানে আরো একটি আকর্ষণীয় স্পট হচ্ছে এই যে এই লেক পার্টি, চাইলে কিন্তু আপনারা এই যে প্যাডেল বোটে করে এই যে সম্পূর্ণ পুকুরটি ঘুরতে পারবেন। আর ওই পাশে হচ্ছে কটেজগুলো, ওইখান থেকেও আশা রাখি আপনারা যে পূর্বে ভিউটা দেখেছেন কিরকম লাগবে। তো আপনারা এই রিসোর্টটিতে আসলে কিন্তু প্যাডেল বোটে করে এই যে পুকুরটিও এটি বিকালে কিন্তু একটু সময় কাটাতে পারবেন, খুব আনন্দ মুহূর্তটা আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো আপনারা যারা এখানে এসে খাওয়া দাওয়া করতে চান তাদের জন্য কিন্তু এখানে রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে যাওয়ার পূর্বে আপনারা দেখতে পারবেন সুন্দর একটি পানির ফ্লক, এটি হচ্ছে ফুল আকৃতির। আর এটি হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, চাইলে কিন্তু আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর এখানে খাবার খাওয়ার প্রসেসিংটা হচ্ছে আপনারা অর্ডারটা আগে দিয়ে আসবেন, দেন একটু ঘোরাফেরা করলেন, দুই ঘন্টা পর গিয়ে খাবার দাওয়া করতে পারবেন। অ্যান্ড এখানে একটি সুন্দর ভাস্কর্য রয়েছে, যেটি হচ্ছে চায়ের কেতলি, চাইলে কিন্তু আপনারা এখানে দাঁড়িয়ে ফটোশুট করতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। রিসোর্টটিতে বেশ কিছু বড় ছান বাঁধানো টঙ্গর রয়েছে, তো আপনারা যারা এখানে আসবেন চাইলে চেয়ার পেতে বসে একটু আনন্দময় সময় কাটাতে পারবেন। ইডেন গার্ডেন রিসোর্টটি প্রকৃতির মাঝে গড়ে ওঠা একটি সুন্দর রিসোর্ট। আপনারা যারা ঢাকার কোলাহলমুক্ত থেকে মনকে একটু রিফ্রেশমেন্ট করার জন্য ফ্যামিলি কিংবা আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে ঢাকার অদূরে ঘুরতে যেতে চান, তারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন আপন মনে।
ইডেন গার্ডেন রিসোর্টটিতে আপনারা যারা ফ্যামিলি কিংবা আপনার আদরের বাচ্চাকে নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু রাইড পেয়ে যাবেন। আর এই রাইডগুলো হচ্ছে এগুলো, এখানে আপনাদের বাচ্চারা বেশ আনন্দ করতে পারবে। এর মধ্যে এখানে উল্লেখযোগ্য বেশ কিছু রাইড রয়েছে। এই রাইডগুলি হচ্ছে বাচ্চাদের জন্য, যার মধ্যে এই হচ্ছে একটি রাইড। এগুলো কিন্তু তারা সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবে, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। এখানে রয়েছে স্লিপার, আর এখানে রয়েছে দোলনা, আর এটি হচ্ছে চারিদিক দিয়ে ঘুরে বসে থাকলে, আর এটি হচ্ছে এই যে এইভাবে ঘুরবে।
দর্শক চলুন এখন আমরা পাখির চোখে ইডেন গার্ডেন রিসোর্টটির ভিউ দেখে আসি।
সো প্রিয় দর্শক, এই ছিল সাভারের সিন্দুরিয়াতে অবস্থিত ইডেন গার্ডেন রিসোর্টটিকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।